আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন, এই দোয়াই সবসময় করি। এবং আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি ছোট জায়গা সহ টিনসেট বাড়ির খবর নিয়ে হাজির হলাম। এটি হলো মুন্সিগঞ্জ সিপাহীপাড়া এবং এলাকার নাম হচ্ছে দালালপাড়া। সিপাহীপাড়ার সাথেই দালালপাড়ার এলাকা। এবং এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একটি টিনসেট বাড়ি এবং এই জায়গাটির পরিমাপ হচ্ছে দুই শতাংশ। দুই শতাংশের মধ্যে সামনে জায়গা খালি এবং পিছনে একটি টিনের ঘর তৈরি করা আছে এবং এটার মধ্যে আপনার সাবমার্সিবল লাইন এবং টিন সেট টিন সেট ঘর এবং মিটার কারেন্ট সহ সব কিছু আছে। গ্যাসটা নাই এবং রাস্তা হলো সামনে আট ফিট আট ফিট প্রশস্ত রাস্তা এবং এটার দাম হচ্ছে দশ লাখ টাকা। আমি আবার বলছি, এবং জায়গাটি নির্ভেজাল, চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে। নিতে চাইলে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।